আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ জেলার জেলা সদরে অবস্থিত মেঘনা নদীর পাড়ে চর কিশোরগঞ্জে। জায়গাটা সত্যি অপরূপ সুন্দর। সত্যি কথা বলতে কি, মুন্সিগঞ্জ নিয়ে এখনো অবধি আমার কোনো ব্লগ নেই, বাট আজকে মনে হলো মুন্সিগঞ্জের, অর্থাৎ আমার বর্তমান অবস্থান হচ্ছে ঢাকায়, তো মনে হলো একটু মুন্সিগঞ্জ বেড়াতে যাব। তো বেড়াতে যাওয়ার আগে আমি কয়েক জায়গায় খবর নিলাম যে আসলে এইখানে মানে দেখার মতো কোন কোন জায়গা আছে। তো আমার এক সহকর্মী আমাকে জানালো যে আপনি চর কিশোরগঞ্জ যেতে পারেন, জায়গাটা সত্যি খুব সুন্দর এবং দেখলে আপনার ভালো লাগবে। তো আমার কাছেও মনে হলো যে ঠিক চলে আসি একটু ঘুরতে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে মেঘনা নদী, মেঘনার ঘাট এটা। এখান থেকে মানে ছোট ছোট এই যে নৌকাগুলো দেখছেন, ইঞ্জিনবাহী নৌকা, এই সমস্ত নৌকাগুলো দিয়ে আপনি ওপারে যেতে পারবেন। এছাড়াও আমার পিছনে দেখছেন একটি তেলবাহী বাংকার, হ্যাঁ। এছাড়াও পিছনে দেখেন একটা মানে বালখেড আছে। এছাড়াও মানে এটা হচ্ছে বরিশাল যাওয়ার জন্য, বরিশাল চাঁদপুর যাওয়ার জন্য যে রুট, সে রুট কিন্তু আমার এই এই পিছনের রাস্তাটা, এটাই হচ্ছে সেই রুট। এখান দিয়ে আপনারা মানে যারা ঢাকা থেকে মানে বরিশাল যায়, চাঁদপুর যায়, ভোলা যায়, বিভিন্ন রুটে যায়, তারা কিন্তু এই নদী হয়ে যায়। এটা হচ্ছে মেঘনা। এবং কিছু দূরে, অর্থাৎ আমার এই পিছন সাইডটা দেখতেছেন, এদিকেই হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা এসে এখানে মিলিত হয়েছে মেঘনার সাথে, এবং মেঘনা আরও সামনে গিয়ে এটা মিলিত হবে হচ্ছে গিয়ে পদ্মার সাথে, তারপরে সেটা আবার মেঘনা হয়ে চলে যাবে।
ও কতক্ষণ বড় বড় যায়, ও কতক্ষণ বড় বড় যায় সম্পুরা।
দর্শক, এটাই হচ্ছে মুন্সিগঞ্জের চর কিশোরগঞ্জের মানে ঘাট।
বাবা একটা গেল।
এই যে দেখছেন এখানে জেটির মতো করে বাঁশ দিয়ে তৈরি করা আছে। এটি হচ্ছে মূলত যখন বর্ষায় অনেক পানি উপরে উঠে যায় তখন এই বাঁশের সাঁকোতে করে সবাই নৌকায় গিয়ে ওঠে। আপনারা দেখছেন বাল্কহেড। এই বাল্কহেডগুলো কিন্তু এই চ্যানেলে সবচেয়ে বেশি বিপজ্জনক। এই বাল্কহেডগুলোর জন্য কিন্তু বেশি দুর্ঘটনা ঘটে। এবং আপনারা দেখে থাকবেন যে বাল্কহেডগুলো বেশ মানে কি বলবো, নিয়মতান্ত্রিকতার বাইরে এরা উল্টাপাল্টা চলাচল করে। অদূরে একটা দেখতে পাচ্ছেন সিএনজি গ্যাসবাহী জাহাজ, এটি হচ্ছে বসুন্ধরা কোম্পানির জাহাজ। জানি না কতটা সুন্দর দেখা যাচ্ছে, তবে সরাসরি দেখার আনন্দটাই আলাদা বা মজাটাই আলাদা। যে দৃশ্যটা আপনি সরাসরি উপভোগ করতে পারবেন, হয়তোবা আমার মোবাইলের ক্যামেরায় এত সুন্দর হয়ে এটা আসবে না। তবে একটা বিষয় সত্যি যে আমরা বাংলাদেশের মানুষ হচ্ছে নদীমাতৃক দেশের মানুষ, এবং নদীর প্রতি একটা ভালোবাসা, নাড়ির টান থাকবেই। তাই নদীর গন্ধ পেলেই যে কেউই ছুটে চলে আসতে চায়। যদিও বা আমরা ব্যস্ত মানুষ, ব্যস্ততার খাতিরে সময় অনেক কম হয়, তবুও আমরা প্রত্যেকেই বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ কিন্তু নদী ভালোবাসি।
অদূরে একটা লঞ্চ দেখা যাচ্ছে, এটি হচ্ছে চাঁদপুর থেকে আসতেছে, চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। আর একটু সামনে গিয়েই এটি আবার বাম দিকে অর্থাৎ শীতলক্ষ্যা নদীর দিকে মোড় নেবে, তারপর শীতলক্ষ্যা হয়ে বুড়িগঙ্গা হয়ে চলে যাবে সোজা সদরঘাটে। আর দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে মানে বালি তোলার জন্য যে পাইপগুলো, বড় বড় লোহার পাইপ, এগুলো হচ্ছে বালি ড্রেজিং করে বালি ওঠানো হয়। জানি না এটা অনুমোদিত নাকি অননুমোদিত, কারণ বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তো সবই হয়েছে আল্লাহর ওয়াস্তে, দুর্নীতির কোনো শেষ ছিল না। এখন মনে হচ্ছে বালি তোলা বন্ধ হয়ে গেছে। আর এই নদীর পানি কিছুটা কালো, এর কারণ হচ্ছে বুড়িগঙ্গা এবং শীতলক্ষ্যার মিলিত স্রোত, এক তো কালো এবং দুর্গন্ধময় পানি, সেই পানিটা এখানে এসে পড়েছে মেঘনাতে, যদিও বা যার কারণে ফুল কালো হয়নি, তবুও অনেকটা কালো।
সুন্দর এই জেটি ঘাট
বন্ধুরা, আমি এখন ওই বাঁশের জেটির ওপরে আছি, আমি সামনের দিকে এগিয়ে চলেছি। এখান থেকে লুকিংটা কিন্তু অসাম অসাম লাগছে। আর আপনারা যদি এখানে আসতে চান তাহলে কিন্তু আপনাদেরকে বলে রাখি যে আপনারা যে কোনো ভাবে আপনারা গুলিস্তানে চলে আসবেন, গুলিস্তান থেকে মুক্তারপুরের বাস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আরো সুন্দর দেখা যাচ্ছে।
দর্শক, এবার জানিয়ে দেবো যে আপনারা এই জায়গাটাতে কিভাবে আসতে পারবেন বা আসতে খরচ কত। আপনি ঢাকা থেকে সোজা মুক্তারপুরের গাড়িতে মুক্তারপুর চলে আসবেন, কারণ কোনো গাড়ি সরাসরি মুন্সিগঞ্জ আসে না এবং মুন্সিগঞ্জের সঙ্গে সারা দেশের যোগাযোগটা অর্থাৎ মুন্সিগঞ্জ সদরের সাথে যোগাযোগটা তেমন একটা মানে সুখকর নয় এবং খুব একটা যে স্মুথলি যোগাযোগ আছে তাও না। আপনাকে সরাসরি মুক্তারপুর ব্রিজে চলে আসতে হবে, সেখান থেকে দশ টাকা অটো ভাড়া নেবে, আপনি চলে আসবেন হচ্ছে মুন্সিগঞ্জ সদরে এবং সেখান থেকে রিকশায় করে পঞ্চাশ টাকা ভাড়া নেবে চর কিশোরগঞ্জ। আসলে আপনি দেখতে পাবেন এই অপরূপ সুন্দর দৃশ্য। দর্শক, এই মুহূর্তে বাঁশের সাঁকোর উপরে আছি। সাঁকোটা কিন্তু সত্যি খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আরও ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই, এই যে সাঁকোটা দেখছেন, এটা হচ্ছে মূল সাঁকো এবং এটার সাথে এই যে ঘাট। বিশেষ করে এই জায়গার দৃশ্যটা সত্যি অনেক সুন্দর। তবে একটা বিষয়, এখানে যত নৌকা আছে কোনো কাঠের নৌকা কিন্তু নাই, সবই হচ্ছে লোহার নৌকা। দেখা যাচ্ছে যে বিশেষ করে বরিশাল বা ঝালকাঠি এই সমস্ত জায়গাগুলোতে গেলে কাঠের নৌকা অ্যাভেলেবেল দেখা যায়, বাট এখানে কিন্তু কোনো কাঠের নৌকা নেই, সবই হচ্ছে লোহার নৌকা। নদীমাতৃক বাংলাদেশে আসলে নদী দেখার মজাটাই অন্যরকম। বিশেষ করে বাংলাদেশের মানুষের রক্তে মিশে আছে নদীর ধারা এবং নদী দেখলে বাঙালির মনে একটা আলাদা উচ্ছ্বাস জেগে ওঠে। তো সেই উচ্ছ্বাস নিয়েই আমি এসেছিলাম, ঘুরলাম, ব্যক্তিগতভাবে খুব ভালো লাগলো। তবে আপনারা যদি মনে করেন তাহলে আসতে পারেন। আমার মনে হয় যে আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। যারা ঢাকায় বা এর আশেপাশে আছেন তাদের জন্য তো জাস্ট অনটুর ব্যাপার, শুক্রবারের দিন সময় করে আপনারা চলে আসবেন। তো বিদায় নিচ্ছি চর কিশোরগঞ্জ থেকে, সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।